মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, তাই গুড মর্নিংটা বলে দিলাম। আর আমাদের যেহেতু এক জায়গায় যেতে হবে, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি। সকালে প্রচণ্ড কাজ ছিল, রান্না বাড়া সমস্ত কাজ করে রেখে তারপরে যেতে হবে। আর বলেছিল শাশুড়ি মা রান্না করবে করবে কিন্তু আমি বলেছি যে না, যতটুকু পারি করে দিয়ে যাই, তুমি খালি পরে হালকা ভাতটুকু রান্না করে খেও, কারণ ওরা দুজন থাকবে, দেওর থাকবে আর শাশুড়ি মা থাকবে। আর বরের শরীরটা বেশি একটা ভালো ছিল না সকাল থেকে, কিন্তু তাও বলছে যাবে। আর শরীরটা খুব খারাপই থাক কয়েকদিন থেকে মানে যাচ্ছে। আর যেহেতু জ্যাঠা শ্বশুর যেতে হয় বলো পাশেই, আর আমার জ্যাঠারও কোনো মেয়ে নেই, আমারাই তিন বোন এখানে, আর ওনার তিন ছেলে, আমারও তিন ভাই, ওরাও তিন ভাই, আমার ছয় ভাই হলো। আর এদিকে বরকে দেখো একটু মানে লোশন টোশন লাগিয়ে দিচ্ছি, কেন বলো তো, ও নিচা হয়ে মানে পায়ে টায়ে লাগাতে পারে না, আর শরীরে মানে ভালো করে তেল লোশন কিছু লাগাতে পারে না। আর আমি ওগুলো লাগিয়ে দিই, আর হাতেরগুলো ওই লাগাচ্ছে, পায়ের সমস্তগুলো আমি লাগিয়ে দিব, মানে লাগিয়ে দিলাম। দিয়ে আবার ওর জামা কাপড় সব বার করছি, বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে, সকালের খাওয়াটা মানে খেয়ে দিয়ে নিলাম। আর ওখানে যেতে যেতে কয়টা বাজে দেখি এখন। আর এখান থেকে যেয়ে আবার চৌপতিতে ঢুকবো, মানে মার্কেটে যেতে হবে অল্প, কারণ মার্কেটিং করিনি, ওদের জন্য তো কিছু কিনতে হবে, তাই আর কিনা হয়নি। দেখি এখন কোথায় যাই, যাওয়া যাক।
এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। আর দেখলেই কতক্ষণ পরে কে কি সবাই রেডি হচ্ছে। এই যে মেয়ে রেডি হচ্ছে, বর রেডি হয়ে গেছে, ফোন করছে, মানে টোটোওয়ালাকে ফোন করছে, আর ছেলেও রেডি। আর আজকে যেহেতু যাব, মানে বাপের বাড়িতে যেতে হবে, আমার জ্যাঠামশাইয়ের শ্রাদ্ধ, তাই মানে আমার লেট হয়ে গেছে অনেকটা, কারণ বাড়িতে অনেক কাজ ছিল, ওগুলো করলাম, রান্না করলাম, রান্না করে রেখে করলাম শাশুড়ি মার জন্য আর দেওরের জন্য। বললাম খালি মানে সকালে তো রান্না করছি মাছ, আবার দুপুরবেলা অনেক কিছু রান্না করে রেখে গেলাম, খালি ভাতটা রান্না করবো একটুখানি, মানে সকালের ভাতটুকু অনেকটা রয়ে গেছিলো। আর বললাম খালি ভাতটা রান্না করতে গরম গরম। আর এখন যাব, যে আবার এসে পড়তে হবে, দেখি কি হয়। কারণ আজকে শ্রাদ্ধ মোছামুখিটা পড়ছে মানে বৃহস্পতিবারে। আর এই যে রেডি আমি, সবাই রেডি, মানে টোটোর জন্য আমরা বসে আছি। অনেকটা লেট হয়ে গেছে, দেড়টা বেজে গেছে প্রায়। আর আমার যেহেতু সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ি এতগুলো কাজে ঝামেলার জন্য যেতে পারিনি। ঠিক আছে, পরে যাই, তোমাদের সাথে পরে দেখা হবে।
যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়লাম। আর আগেরও কিছু আমার মানে ব্লগ রেডি আছে, কিন্তু আমি ওগুলো ছাড়তে পারছিলাম না, মানে বাড়িতে প্রচণ্ড মানে ঝামেলা ছিল আর অসুস্থ ছিল, তাই আর আমার ভিডিওগুলো ছাড়া হয়নি। যাই হোক, ওগুলো আমি মাঝে মাঝে ছাড়বো, তোমাদেরকে বলে দিব।
যাই হোক, আমরা এই এখন যাচ্ছি, মেয়ের সাথে ওর বাবা যাচ্ছে আর আমি, ছেলে সামনে গেছে। যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে।
তারপর আমরা চলে আসলাম মানে ব্যাংকে, একটু মানে একটু কাজ ছিল ব্যাংকে, এটা করে মানে টাকা ওঠানোর জন্য। আর ওই টাকা উঠিয়ে মানে মার্কেটিং করে তারপরে চলে যাব। কিন্তু ব্যাংকে এসে তোমাদেরকে আগেই বলি, আর আমার বরের শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে হয়ে গেল হঠাৎ করে, মানে প্রেশার উঠে গেছে, আমরা বুঝতে পারিনি। কিন্তু ব্যাংকের টাকাটাও আমি তুলতে পারছিলাম না, এত তাড়াহুড়া লেগে গেছে। লাস্টে কী করব, মেয়েকে বললাম বরফ জল আনতে, দু বোতল বরফ জল এনে মাথায় দেওয়া হলো, ওখানেই দিলাম। দিয়ে টিয়ে ওকে আবার ওই যে টোটোতে বসিয়ে রাখলাম, বললাম চলো বাড়ি চলে যাই। ও বাড়ি যাবে না, বলে না ওই বাড়িতেই যাব, যেহেতু বের হয়ে গেছি। তারপরে বাড়িতে চলে আসলাম, এসে দেখি বাড়িতে কেউ নেই, সবাই ওই বাড়িতে, আমার জ্যাঠার বাড়িতে। আর বরকে ঘরে বসিয়ে মাকে ডাক দিলাম, ওই বাড়ি থেকে মা এসে প্রেশারের ওষুধ, তারপরে গ্যাসের ওষুধ পাশের বাড়িতে কিনে এনে ওকে খাওয়ালো। খাওয়ানোর পরে তারপরে ফ্যানের হাওয়া টাওয়া দিয়ে মানে একটু ঠিক করলাম, ঠিকঠাক করে তারপরে আবার আমরা জ্যাঠার মশাইয়ের বাড়িতে চলে আসলাম। এসে দেখলাম মানে শ্রাদ্ধটা হয়ে গেছে, আর আমরা বেরিয়েছিলাম বারোটার দিকে প্রায়, আর আস্তে আস্তে বেজে গেলো আমাদের তিনটা, কারণ রাস্তায় এত একটা দুর্ঘটনা হয়ে যাবে আমরা বুঝতে পারিনি, তার জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আর এখন একটু ভালো আছে, দেখো তো মুখ টুক শুকিয়ে গেছে বেচারার, কিন্তু বরফ জল দেওয়াতে একটু মানে রেহাই, ওই জিনিসটা বুঝতে পারিনি আমরা যে প্রেশারটা পট করে বেড়ে যাবে। আর যেহেতু প্রেশারটা মানে কয়েকদিন ধরে খাচ্ছে না, তার জন্যই মানে প্রেশারটা বেড়ে গেছে। আর ঘুম হয় না যেহেতু রাত্রে ওর, আর কয়েকদিন থেকে মানে শরীরটা একটু খারাপই যাচ্ছে, বিশেষই খারাপ যাচ্ছে। যাই হোক, আর এখানে আসলাম, সব বৌদি টৌদিরা ওকে দেখে খুব খুশি হয়ে গেল যে ওকে সবাই ভালোবাসে, আমার এই বাড়ির বৌদিরাও ভালোবাসে, দাদারাও ভালোবাসে, আমার ওই বাড়ির বৌদি দাদারাও ভালোবাসে। আর ওই যে বৌদিরা মানে খেতে বসেছে এতক্ষণে, মানে সারাদিন ওদের খাওয়া হয়নি। তারপরে এদিকে যে গীতা পাঠ হচ্ছে শ্রাদ্ধের পরে, মানে গীতা পাঠটা করতে লাগে, ওটা করছে। গীতা পাঠটা করে তারপরে আবার অন্যান্য কাজগুলো যেগুলো বাকি আছে ওগুলোও করবে সব একটা একটা করে। তারপরে এই যে আমার এই যে গিফটগুলো এখানে রেখে দিলাম, পরে ডেকে ডেকে মানে বৌদি দাদাদের সব দিয়ে দিব। আর এখানে আমার সব বৌদিরা বসেছে, আমার বরের সাথে সবাই গল্প করছে, আনন্দ করছে, মানে আনন্দ ফুর্তি করছে সবাই, মানে খুশি হচ্ছে। আর বরকে দেখে তো আমার বৌদিরা খুবই খুশি হয়ে যায়। আর এই দেখো মুখটুকু যে মাথায় জল দিয়েছিলাম, মাথাটা ভিজেই রয়েছে এখনও। আর বরফও দিয়েছি ঘাড়ে টাড়ে সব জায়গায়, মানে প্রেশার উঠলে যেহেতু বরফটা দিতেই হয়, আর বরফ জলটা দিলে মানে মাথাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এই দেখো বাড়িটা তো দেখতেই পারছো, প্যান্ডেলগুলো হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার লোকজন সব বেশিরভাগ রাত্রি আসবে, আর রাত্রে যেহেতু যেহেতু।
আর এদিকে গীতা পাঠটাও শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে সমস্ত কাজ শেষ হয়ে গেলো শ্রাদ্ধের। আর এদিকে রান্নার তোড়জোড় চলছে, মানে ছোলা দিয়ে তারপরে পনির দিয়ে একটা ঘুগনির মতন হবে, তারপরে ছোলার ডাল হবে, তারপরে লুচি হবে। আর এগুলো সব রান্নার আয়োজন মানে রেডি হচ্ছে, সব দুজন আছে লোক, ওরাই সব করছে। আর আমরা তো ওই যে ভিতরেই যতটুকু করার কাম করছি, কাজকর্মগুলো বৌদিরাই বেশ করেছে। আর আমি বেশি কিছু কিছু করতে পারিনি, কারণ আমার অনেক আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর আমাদের ও বাড়ির যত কাজ আছে এ বাড়ির বৌদিরাই সব সেরে দেয়, যেহেতু আমরা আসতে দেরি হয়। আর এই যে আমাদের মাঠটা দেখাচ্ছি, ওই পাশটা দেখতে পাচ্ছ, ওই যে রশিটা দেখলে ওই পাশটা আমার বাবার, আর এই পাশটা এই পাশটা সম্পূর্ণ একদম নদী অবধি ওইটা আমার জ্যাঠার। আর এই পাশটা ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছ, এই পাশটা আমার বাপের মা বাবার, মানে দুই ভাই সমান সমান করে নিয়েছে। আর এই জমি জায়গা করছে ওরা অনেক কষ্ট করে করেছে। আর আমরা ভাবতে পারিনি যে আমরা এত দূরে এসে পড়বো। আমরা কোথায় ছিলাম মেঘালয়, আর কোথায় এসে এসে গেলাম বেঙ্গলে। আর আসার পরে আমাদের ওই যে বরকে এখন আমার বৌদি এই বাড়িতে মানে রান্না করে, মানে ও সারাদিন কিছু খায়নি, বাড়িতে হালকা একটু কিছু খেয়ে এসেছিলো। তাই বৌদি বললো আর কিছু মানে হাবিজাবি লুচি টুচি খাবে না, যেহেতু গ্যাস প্রচণ্ড হয়ে প্রেশার বেড়ে গেছিলো। আর ওকে খাইয়ে দিয়ে বৌদি রান্না করলো তাড়াহুড়া করে, ওকে খাওয়া টাওয়া দিয়ে ওকে ওখানে রেখে তারপরে আমরা আবার আসলাম। এই বাড়িতে আমার মাসি এসেছে, মায়ের সাথে ভাই এসেছে। যাই হোক, আমার ভাইয়েরা এই যে দেখতেই পারছো, আমার তিন ভাইরে মানে একসাথে দেখাতে পারিনি, তিনজন তিন জায়গায় তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে সবাই বসে আছে, এদিকে কীর্তন হচ্ছে। আর এদিকে আমার জেঠিমা এই যে, আর আমার বৌদি বসে আছে। আর এদিকে আমি জেঠিমার সাথে কয়েকটা ফটো তুললাম, যেহেতু জ্যাঠামশাইয়ের সাথে আমার ফটোই নেই, ফটো তুলতেই পারিনি, এতটা বুঝতে পারিনি। তারপরে ফটো টটো তুলে কয়েকটা মানে ভিডিও টিডিও করলাম। আমার জেঠিমার মুখ টুক প্রচণ্ড শুকিয়ে গেছে। আমার জেঠিমা একটা সময় প্রচুর কষ্ট করেছে, মানে ওনারা প্রথমে ছিল, আমাদের জন্ম হয়নি অনেক আগেই, মানে ওনাদের জন্ম হয়েছিল বাংলাদেশে, তারপরে ইন্ডিয়াতে এসে পড়ে। আসার পরে মানে ওরা অনেক কষ্ট করে এই জায়গা জমি বাড়িঘর করেছে।
আর এদিকে লুচি বানানো স্টার্ট হয়ে গেছে, সব রান্না বান্না সব শেষ। আর যেহেতু লোকজন এসে পড়েছে, সব কীর্তন টীর্তন হচ্ছে এদিকে। আর কীর্তনের দল টল সবাই খাবে। আর যেহেতু শ্রাদ্ধ বাড়িতে মানে বেশ লোক কমই খায়, আর আত্মীয় স্বজনরাই খায় বেশিরভাগ। আর মৎস্যমুখীর দিনই সবাই খাবে, বেশিরভাগ বাইরের মানুষগুলো আসবে। আর এদিকে লুচিও হয়ে গেছে, আর এদিকে কীর্তন হচ্ছে, আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি আবার বাচ্চাদের প্রথমে বসিয়ে দিলাম, মেয়েকে, ছেলেকে, তারপরে ভাগ্নি, তারপরে আরও সব আত্মীয় স্বজনরা বসছে। আর এদিকে আমার ভাইয়েরা, মানে মামাতো মেসাতো যারা আছে, ওরা সবাই খাওয়া দাওয়া দিচ্ছে আর দেখাশোনা করছে আমার ভাইয়েরাও। এদিকে ওই যে এটা সবার বড় ভাই, তারপরে আরও দুই ভাই আছে। আর এদিকে বর আবার এখন আবার আসবে বললো, ওকে আবার নিয়ে আসলাম মাঝখানে গিয়ে আমি। বললো যে আমি যাবো, যাই একটু বসবো। যাই হোক আসলো, আসে একটু বসলো। তারপরে এই যে দেখতেই পাচ্ছ, এটা আমার বড় ভাইয়ের বড় ছেলে, মানে আমার এই বাড়ির বড় দাদার। আর এই কোলেরটা হলো সবার ছোটো ভাইয়ের ছোটো ছেলে। আর পিছনে দেখতে পাচ্ছ সবুজ গেঞ্জি পরা, এটা হলো আমার মেজো ভাইয়ের ছেলে। আরও দুই ভাই আছে, এই বড় ভাইয়ের আরও দু ছেলে আছে, সবারই ছেলে। আর মেজো ভাইয়ের একটা মেয়ে আছে। আর যাই হোক ওগুলা করে আজকে তো শ্রাদ্ধের এটুকুই ভিডিও করতে পারলাম। তারপর পরের দিন আমি আবার চলে আসবো, তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। তারপরে মাছওয়ালা কাকা এসেছে, ওনার থেকে কিছু মাছ টাছ কিনা হচ্ছে। আর আমি আবার একটু গলদার চিংড়ি নিলাম, বাচ্চারা যেহেতু পছন্দ করে। আর আমরা যেহেতু এখানে সবসময় থাকি পাই, আর মেঘালয়ে আমাদের এত ভালো ভালো মাছ, সব রকমের মাছ পাওয়া যায় না। বাচ্চারা গলদার চিংড়ি পছন্দ করে, তাই বললাম আমি আধা কেজি রেখে দাও। রেখে দিয়ে তারপরে কেটে কুটে রেখে আসলাম। আর তোমরা রান্না বান্না করে খেয়েও, আমাদের তো বাড়িতে এসে পড়তে হবে। আর দেখো গলদার চিংড়িগুলো কিন্তু ভালোই ছিল, আর দামটা একটু বেশি চেয়েছিল, তার জন্য বেশি রাখলাম না, আধা কেজি রাখলাম। আর বাটা মাছও এনেছিল ওই পাশের বাড়ির ভাইস্তাও নিল। আর এই জায়গাতে মানে সব আমার আত্মীয় স্বজন, মানে বাপের বাড়ির যত আত্মীয় স্বজন এই জায়গাতে, আর আমার মার আত্মীয় স্বজন সব মানে মানে মেন টাউনে।
যাই হোক, আর বাড়িতে চলে আসলাম। যেহেতু বরের শরীরটা খারাপ ছিল প্রচণ্ড, আর এখনই চানটা করলাম, এখন বেজে গেছে ছয়টা প্রায়, ওই দশ মিনিট কম। আর বাড়িতে এসে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আর বাড়ি ঘর একদম পাতায় ভরে গেছে নোংরা। তারপরে এসে তাড়াহুড়া করে আগে রান্না করলাম, রান্না করলে তারপরে বাড়ি ঘর পরিষ্কার করলাম। সব হুলুস তুলুসে কাটলো মানে দুটা দিন। আর আবার কালকে হয়তো যেতে লাগতে পারে, কালকে মৎস্যমুখী হবে। আর যেহেতু বরের সব ওষুধপত্র কিছু নিয়ে যায়নি, আর থাকার কথা ছিল না, এসে পড়ার কথা ছিল, কিন্তু এভাবে ওর শরীরটা খারাপ হয়ে যাবে, তার জন্য ওখানে মানে রাতটা কেট কাটিয়ে আসলাম। মা বললো থেকেই যেতে, তাই থেকেই আসলাম। আজকে ওই দশটা এগারোটা বেজে গেছে বাড়িতে আসতে আসতে, এসে সমস্ত কাজ করতে করতে আর কোনো ভিডিও করা হয়নি। যাই হোক, তোমাদের যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইবও করে দিও, ঠিক আছে।